যেহেতু বারো রবিউল আউয়াল আজকে, এই জন্য এ সম্পর্কে দু চারটি কথা বলবো আর তারপরে সরাসরি প্রশ্ন উত্তর শুরু করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে কোরআনে কারিমে বিভিন্ন আয়াতে বিভিন্ন বিষয়গুলি বর্ণনা করেছেন। তার একটি আয়াত সূরা তওবার, মহান আল্লাহ ইরশাদ করেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, নিঃসন্দেহে তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে, অর্থাৎ তিনি মানুষ, মানুষ মাটির তৈরি, মানুষের যেসব বৈশিষ্ট্য ছিল তার মধ্যে ছিল, কিন্তু তার সাথে সাথে তিনি তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর শ্রেষ্ঠ রসুল, খাতামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন এবং সৃষ্টির সেরা ব্যক্তিত্ব, আল্লাহ রব্বুল আলমিনের খলিল, অন্তরঙ্গ বন্ধু। মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্টে মুশকিলে তিনি কষ্ট পান, কষ্ট অনুভব করেন। উম্মতের জন্য অত্যন্ত দয়ালু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং মানব জাতির জন্য তিনি রহমত, রহমতুল্লিল আলামিন। হারিসুন আলাইকুম, তোমাদের কল্যাণের জন্য তিনি অত্যন্ত উদ্গ্রীব, বড় আগ্রহী, সার্বিক কল্যাণ চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির। বিল মুমিনিনা রাউফুর রহিম, বিশেষ করে মুমিনদের সম্পর্কে, মুমিনদের ক্ষেত্রে যারা ইমানদার, তৌহিদবাদী, সুন্নতের অনুসারী, তাদের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রউফ, তিনি অত্যন্ত স্নেহশীল, রাহিম, বড় দয়ালু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এসব গুণে ভূষিত করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল বারো রবিউল আউয়ালে, নিঃসন্দেহে এতে কোনো ইখতিলাফ নেই সাহাবা ইকরামদের মাঝে, যাদের সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু ইন্তেকাল করেছেন। এবং এটিও আমাদের আকীদা এবং প্রত্যেক মুসলিমের কোরআনী আকীদা হওয়া ফরজ যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন। মওতের কথাটি কোরআনে কারীমের একাধিক আয়াতে আল্লাহ বর্ণনা করেছে রসুলুল্লাহ সম্পর্কে।
ইন্নাকা মাইয়েতুন, হে নবী নিঃসন্দেহে তুমি মাইয়েত মৃত, মরণশীল। ওয়াইন্নাহুম মাইয়েতুন, তারাও মরণশীল, সবাই মারা যাবে। যে এসেছে আল্লাহর সৃষ্টি ছাড়া সব কিছুই পৃথিবী থেকে যেমন একসময় ছিল না, আবার শেষ হয়ে যাবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন। হে নবী, তুমি যদি মারা যাও তারা কি চিরকাল থাকতে এসছে তোমার শত্রুরা? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রসুল আফাইম মাতা আও কুতিল ইন কালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ছাড়া আর কিছু না। আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াতে, রুবুবিয়াতে তার কোনো রকমের অংশীদারিত্ব ছিল না, শরিক না। আল্লাহর শ্রেষ্ঠ বান্দা তিনি, গোলাম, তিনি রসুল, আব্দুহু ওয়া রসুল। কদ খালাত মিন কাবলিহির রসুল, তার পূর্বে বহু রসুলগণ চলে গেছেন, এসেছেন, চলে গেছেন। আফাই মাতা, সুতরাং তিনি যদি মারা যান, মাতা বলেছেন, মাতা ইয়ামুত আও কোতেলা, অথবা নিহত হন, জি, ইন কালাবতুম আলা আকাবিকুম, তাহলে কি তোমরা তোমাদের দিন ইসলাম থেকে উল্টো দিকে ফিরে যাবে না? তোমাদের কাজ চালিয়ে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় চলে যাবেন তোমাদের মাঝে থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দিবস নিঃসন্দেহে শোকের দিবস, সবচেয়ে বড় শোকের দিবস মুসলিম জাতির জন্য। তারপরে তিন দিনের বেশি শোক পালন করা কারোর জন্য জায়েজ নয়। সুতরাং শোক দিবস হিসাবে পালন করা, মৃত্যু দিবস হিসাবে পালন করারও কোনো অস্তিত্ব বা কোনো অবকাশ, কোনো বৈধতা ইসলামে নেই। এটাও মনে রাখতে হবে। শোক মাতুম ইসলামে বর্জিত, হারাম, নিষিদ্ধ। যারা করে তারা গুমরা, পথভ্রষ্ট। আর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিবস নিয়ে বেশ কিছু মত রয়েছে, বিভিন্ন মত। রবিউল আউয়াল মাসে না অন্য কোনো মাসে, রবিউল আউয়াল মাসে যদি হয় তো সেটা নয় রবিউল আউয়াল, না আট রবিউল আউয়াল, না বারো রবিউল আউয়াল। যদিও জনগণে প্রসিদ্ধ বারো রবিউল আউয়াল, কিন্তু গবেষক যারা সিরাত রচয়িতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে বিশেষজ্ঞ মুহাক্কিকিন, তারা বলছেন যে সেটি ছিল নয় রবিউল আউয়াল। তাহলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকাল যেদিন নিশ্চিত, সেই দিন এই ধীম ধুমধাম করে ঈদ পালন করা, জি উৎসব করা, আর তার নাম ঈদ মিলাদুন্নবী, আর তার সাথে বিভিন্ন যে অপরাধগুলি রয়েছে, ঢোল ঢাক হোক, আর নারী পুরুষের একাকার হওয়া হোক, আর শিরকি কাওয়ালি হোক, শিরকি শের শায়েরি হোক, বহু অপরাধ রয়েছে যেগুলি ঘটে থাকে। এক কথায় সংক্ষেপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী মৌলুদুন্নবী বা মিলাদুন্নবী, আরবিতে মৌলুদুন্নবী আর উর্দুতে যেটা বাংলায় লোকেরা বলে থাকেন মিলাদুন্নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করা, জন্মবার্ষিকী পালন করা, এটি এমন একটি জঘন্য বিদাত যা শুরু করেছে ইসলামের দুশ্মন মুনাফিকিন, রাফেজি শিয়া, চরমপন্থী শিয়া ওবাইদিরা মেশরে। তাদের যখন সেখানে রাজত্ব ছিল, তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের চারশো বছর পরে, আর ছয়শো বছর পরে ষষ্ঠ শতাব্দীতে, সাড়ে পাঁচশো ছয়শো বছর পরে শুরু করেছে সুন্নি বিদাতিরা ইরাকে, আর সেখান থেকে ভারত উপমহাদেশে গিয়েছে। এই হচ্ছে নবীর জন্মবার্ষিকী, যা ছিল না রাসূলুল্লাহ আমলে, যা ছিল না সাহাবায়ে কেরামদের আমলে একশো দশ হিজরি পর্যন্ত, যা ছিল না চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ রাহিমাহুমুল্লাহ জামিআন তাদের আমলে, যা ছিল না স্বর্ণযুগে, তারপরেও দীর্ঘদিন ধরে ছিল না। তারপরে সেটিকে যদি সওয়াবের কাজ মনে করে করেন তাহলে নিঃসন্দেহে কুল্লু মুহদাসাতিন বেদাহ, প্রত্যেক ধর্মের নামে নতুন কথা কাজ হচ্ছে বেদাত। প্রত্যেক ভালো বেদাত আর মন্দ বেদাতের কোনো পার্থক্য নেই। অকুল্ল বেদাতিন দলালা, এবং প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি। অকুল্ল দলালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহি ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম, অস্থায়ী হোক আর স্থায়ী হোক। কিছু কিছু বেদাত রয়েছে বড় বেদাত, যাতে যে অবস্থায় মারা গেলে স্থায়ী জাহান্নামী হইতে হবে। আর কিছু কিছু বিদাত রয়েছে যেগুলি মানুষকে গুনাহগার তো করে, কাবিরা গুনাহ, কিন্তু কুফরি পর্যন্ত পৌঁছায় না, সুতরাং অস্থায়ী জাহান্নামী হইতে হবে যদি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা না করেন বা তওবা করে ফিরে না আসে। সুতরাং মনে রাখবেন যে নবীর জন্মবার্ষিকী পালন করার কোনো স্থান নাই শরীয়তে। যারা করছে তারা হয় অবুঝ, বুঝে না, অজ্ঞ, জানে না, যেমন জনগণ এক শ্রেণীর, আর আরেক শ্রেণীর লোক হচ্ছে ধর্ম ব্যবসায়ী, যারা বেদাতি সমাজের হ্যাঁ ধর্মগুরু আলেম সমাজ, দোয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজার দিকে আহ্বানকারী, তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমাকে আল্লাহ যেন রক্ষা করেন। এবং যারা দিন সম্পর্কে অজ্ঞ, অবুঝ, তাদেরকে আল্লাহ সঠিক বুঝ যেন দান করেন।
যদি এটি শরীয়তের বিষয় হতো মিলাদুন নবী, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেটা কি লুকিয়ে রেখেছেন? কখনই তিনি লুকিয়ে রাখেননি, কারণ আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন। সূরা আরাফে রয়েছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে তোমার যা কিছু নাযিল করা হয়েছে তোমার উদ্দেশ্যে, তোমার কাছে, তা বাল্লিগ, পৌঁছিয়ে দাও যথাযথ। ওয়াইল্লাম তাফাল, তা যদি না করো ঠিকভাবে, ফামা বাল্লাগতা রিসালা, তাহলে আল্লাহর রিসালাতকে তুমি যথাযথ পৌঁছালে না। এই মিলাদুন্নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী না তিনি করেছেন, না তার সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়েছেন, না খোলাফায়ে রাশেদিন চার খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওয়া আরদাহুম তারা করেছেন, না অন্য অন্য কোনো সাহাবী করেছেন, না তাবেইনরা করেছেন, না তাবা তাবেইন করেছেন, না স্বর্ণযুগের কেউ করেছেন। তাহলে স্বর্ণযুগের কেউ জানল না এই মিলাদুন্নবীর এই ঈদ, ঈদে মিলাদুন্নবী বা উৎসব বা অনুষ্ঠান মাহফিল, সেটা মিলাদুন্নবীর নামে হোক অথবা সিরাতুন্নবীর নামে হোক, এক শ্রেণীর চালাক বিদাতি আছে যারা মিলাদুন্নবী নামে পালন করে না, কিন্তু সিরাতুন্নবী নামে পালন করে। আর তারা শুধুমাত্র এই রবিউল আউয়াল মাসে, আর বিশেষ করে বারো রবিউল আউয়ালে তাদেরকে নবী জীবনের অনুষ্ঠান করতে হবে, আর একটি বিদাত। স্বর্ণযুগের যারা ভালো মানুষ তারা জানলেন না, আর তারপরের লোকেরা কি করে জানলো, এটা অসম্ভব কথা। সুতরাং এ সমস্ত বিদাত থেকে বেঁচে থাকবেন। এই কথাগুলি আপনাদের সামনে পেশ করলাম যাতে করে চোখ খুলে, যাদের চোখ এখনও খোলেনি আর যাদের চোখ খোলা আছে তারা জাতিকে সতর্ক করতে পারেন। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও, স্মরণ করালে মুমিনদের উপকার হয়। এখন আপনাদের প্রশ্নের উত্তর দিই। প্রশ্ন আমাদের কাছে ষাট সত্তরটি এসে আছে। এত প্রশ্নের উত্তর দেওয়া সাপ্তাহিক সম্ভব নয়, পঁচিশটার বেশি উত্তর দেওয়া সম্ভব নয়। খুব বেশি হলে সংক্ষেপে দিলেও পঁচিশটার বেশি উত্তর দেওয়া সম্ভব নয় এক ঘন্টার ভিতরে। সুতরাং আমরা বাকি প্রশ্নগুলি আগামী সপ্তাহের জন্য রেখে দেব। হ্যাঁ, যেসব ভাই বোনেরা প্রশ্ন উত্তর পাবেন না, অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি হায়াত রাখেন, সহি সালামত রাখেন, তো আগামী সপ্তাহে বাকি প্রশ্নগুলির উত্তর পাবেন ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন করেছেন, আর এই প্রশ্নই অধিকাংশ মানুষের, তা হচ্ছে